শুভেচ্ছা সবাইকে। সম্প্রতি কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া এক নির্যাতিতা নারীকে নিয়ে সৃষ্ট ঘটনার আদ্যোপান্ত জানাতে শুরু করছি ফ্ল্যাশব্যাক মুরাদনগর। ২৬ জুন কি ঘটেছিল কুমিল্লার মুরাদনগর উপজেলার বাহিরচর গ্রামের সনাতন ধর্মাবলম্বী গৃহবধূর সঙ্গে? ধর্ষণ না নির্যাতন? কে করেছিল ধর্ষণ? কারা করেছিল নির্যাতন? কারাই বা সে নির্যাতনের নগ্ন ভিডিও ছেড়ে দিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে? প্রতিটি অপরাধের সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত হবে তা সকলেরই কাম্য। কিন্তু অপরাধকে ভিন্ন খাতে প্রভাবিত করার অপসংস্কৃতি থেকে বের হয়ে আসা জরুরি। ২৬ জুন রাত আনুমানিক ৮টা। মা বাবা সহ পরিবারের অন্যরা তখন পূজা দিতে মণ্ডপে। বাসায় একা গৃহবধূ। এমনই সময় পূর্ব পরিচয়ের কারণে বাসায় আসে স্থানীয় ফজর আলী। বিটিভিকে দেয়া সাক্ষাৎকারে ফজর আলীর সাথে তার পূর্ব পরিচয়ের কথাও স্বীকার করেন ভুক্তভোগী। এ সময় তার চোখে মুখে ফুটে ওঠে অনুশোচনা আর সংশয়। জানান, ফজর আলীর সঙ্গে তার পরিচয় ৩ বছরের বেশি সময়। স্বামী প্রবাসী হওয়ায় বেশিরভাগ সময় সন্তানদের নিয়ে বাবার বাড়িতেই থাকেন ভুক্তভোগী। আরও জানান, তার মা ফজর আলীর কাছ থেকে টাকা লোন নিয়েছিল এবং তা পরিশোধও করে দেয়। পরিচয় ছিল কত বছর? মানে ফজর আলী চিনতেন কত বছর ধরে চিনতেন?
আমি চিন্তা মনে করেন ২-৩ বছর কি। হ্যাঁ, টাকা আমার মায় আনছে, লোন হিসাবে টাকাটা আনছে কি আমার মা, টাকা আমি দিয়ে লেছি, পরিশোধ করে লেছি। তারপরে হ্যাঁ আমার টাকা দাঁড় চাইছে কি এটা নিয়ে। হ্যাঁ, পরে দাঁড় চাইছে মতন মনে করেন এটা নিয়ে একটু আওয়াজ কথা আইছে কি টাকাটা লেগে আছে তো মনে হয় ৮০ জনে দোয়াইছে। হ্যাঁ, হ্যাঁ, মানে ফুটফুটটা রয়েছে, যেমন হ্যাঁ আর যাইতে মানে ধরতে পারে কি অনেক খারাপ ইয়া করছে, ভিডিও করছে। হ্যাঁ মারবো কিভাবে, হ্যাঁ তো মনে করেন দুইজনে মারছে আর আমার চারজনে মারছে। হেতে মারছে মনে করেন লাড়ি দিয়া আর আমার হাত দিয়া মুড়া দিছে, আর ফিসা ঝাড়ু আসলে ঝাড়ু দিয়া বাইরে এসেছে। আমি নিরাপদ চাই, এটার জন্য আমি ছেলে মেয়ে নিয়ে স্বামী সংসার নিয়ে করতে পারি। যেটা ভুল হয়ে গেছে, আমি যে ভুল করছি সেই ভুলটার জন্য তো সমাধান হয়। হ্যাঁ, সবার যারা আমার সাথে খারাপ ব্যবহার করছে তাকে আমি শাস্তি চাই।
যদিও ভুক্তভোগীর প্রাথমিক বক্তব্যে ঘটনার বর্ণনায় বলা হয়, দরজা ভেঙে ঘরে ঢুকে জোরপূর্বক ধর্ষণ করে ফজর আলী। কিন্তু পরবর্তীতে তাদের পরিবার ও ভুক্তভোগীর ভাষ্যে জানা যায়, ফজর আলী বাসায় প্রবেশের কিছুক্ষণ পর স্থানীয় কয়েকজন তরুণ দরজা ভেঙে বাসায় ঢুকে দুজনকে মারধর ও বিবস্ত্র করে এবং ঘটনার ২ দিন পর সেই নির্যাতনের দৃশ্য ছেড়ে দেয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুহূর্তে ভাইরাল দেশ বিদেশে। জনকে মারধর ও বিবস্ত্র জনকে মারধর ও বিবস্ত্র জনকে মারধর ও বিবস্ত্র। ঘটনার ২ দিন পর কি উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়া হয়েছিল সেই আপত্তিকর ভিডিও? কেনই বা ফজর আলীকে দেয়া হলো বিএনপি কর্মীর তকমা? কেনই বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলাভাবে প্রকাশ করা হলো সংখ্যালঘু নির্যাতনের গালগপ্প? তবে কি রাজনৈতিক দল বিএনপিকে সামাজিকভাবে হেয় করাই ছিল এর অন্যতম উদ্দেশ্য? ঘটনার ২ দিন পর থেকে ধর্ষণের অভিযোগ আসা ফজর আলীকে বিএনপি কর্মী বানানোর চলে এক অপচেষ্টা। ফজর আলীর রাজনৈতিক পরিচয় অনুসন্ধানে বেরিয়ে আসে উল্টো চিত্র। অভিযুক্ত ফজর আলী উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের শহীদ মিয়ার ছেলে। তিনি মূলত এলাকায় ঘুরে ঘুরে সুদের ব্যবসা করেন। ইউনিয়ন আওয়ামী লীগের নেতা ও ইউপি চেয়ারম্যান গোলাম কিবরিয়া খোকনের সঙ্গে ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। স্থানীয়রা জানান, তাকে দিয়ে বিতরণ করা হতো গ্রামের টিসিবি কার্ড। মুরাদনগরের আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর আলম সরকারের মিছিলেও সবসময় দেখা যেত ফজর আলীকে। তার আওয়ামী রাজনীতির সম্পৃক্ততা নিশ্চিত করেছে পুলিশ।
যে লোকটা ফজর আলী, সে আওয়ামী লীগ সংগঠনের সাথে জড়িত ছিল বলে একটা পোস্টারে দেখে আমি করছি যে সে আওয়ামী লীগ সংগঠনের সাথে একসময় জড়িত ছিল।
বিএনপিতে কোনো সে নেতাও না, কর্মীও না, কোনো কিছুও না। আওয়ামী লোক যারা এই ঘটনা ঘটাইছে, হ্যাঁ, তারার যত দৃষ্টান্তমূলক শাস্তি হয়, ভবিষ্যতে যত তারা যত এই ঘটনা না ঘটাতে পারে, এই ব্যাপারে আমরা হ্যাঁ তারা আমরা নিরাপত্তা রাখবো।
টোটাল bangladesh এ আওয়ামী ফেসিজমের যে অবক্ষয় এই যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজের উপরে পড়েছে, এই অঞ্চলে পড়েছে, তারই একটা মানে রিফ্লেকশন এই ফজর আলী সহ এই ঘটনায় যারা সংশ্লিষ্ট তাদের উপরে পড়েছে। তারা প্রত্যেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে ক্যাডারের ভূমিকা পালন করেছে। অপরাধী হিসাবে যখন একটা লোক কোনো অপরাধ সংগঠন করবে, তখন তো তার যদি আপন ভাইও হয়, ছেলেও হয়, তার অপরাধীর বিচার চাওয়াটাই হচ্ছে মানে তার দায়িত্ব এবং সেটা নিশ্চিত করার জন্য ভূমিকা পালন করতে হবে। সেটা না করে বিএনপির উপর দায় চাপানো হয়েছে। যদি ধর্ষণের ঘটনাও হয়ে থাকে বা ধর্ষণ হয়ে থাকে, তাহলে ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি আমি দাবি করছি। সেই সাথে যারা আরেকটি ইনসিডেন্ট ঘটেছে, এই গ্রামের হাজার শত বছরের ঐতিহ্যকে সারা bangladesh এ প্রশ্নবিদ্ধ করে বিশ্ব মিডিয়ায় আজকে এই গ্রামের ঐতিহ্যকে বিলীন করে নেগেটিভ ভূমিকা যারা অবতীর্ণ করেছে নগ্ন ভিডিও ধারণ করার মাধ্যমে, এটি একটি জঘন্যতম অপরাধ এবং এই ভিডিওটি প্রচার করে অপরাধ করেছে, তাদেরও আমি আইনানুগ শাস্তি দাবি করছি।
এদিকে ঘটনার পর স্থানীয় বিএনপি আনুষ্ঠানিক এক সংবাদ সম্মেলন করে জানিয়ে দেয়, অভিযুক্ত ফজর আলীর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক ছিল না, এখনও নেই।
গত ২৬ জুন দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে বসতঘরের দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের ঘটনায় জড়িত ফজর আলী বিএনপির কোনো নেতা তো নয়, সে বিএনপির সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয়।
আবারও ফিরে আসি ২৬ জুন রাতের ঘটনায়। ভুক্তভোগী নারীকে উদ্ধারের নামে বাড়িতে প্রবেশ করা তরুণেরা কেন উদ্ধার না করে উল্টো বিবস্ত্র করে মারধর করে ফজর আলী ও ভুক্তভোগীকে? অনুসন্ধানে জানা যায়, ফজর আলীর ভাই শাহ পরান ভাইকে ভুক্তভোগীর কাছ থেকে ফেরাতে স্থানীয় তরুণদের দিয়ে এ ঘটনা ঘটায়। ফজর আলী সেই রাতে ভুক্তভোগীর বাসায় প্রবেশের সময় ওত পেতেছিল অপর আসামিরা, যারা করেছিল নির্যাতন ও ভিডিও ধারণের কাজ।
মেয়ের বাবা বলছে যে আমার এই ফজর আলী যখন আমার মেয়ের কথা তারা গেছিল গেল কোনো পূজাতে, এরপর ফজর আলী একজন গিয়ে ঢুকছে, এরপরে এলাকার পোলাপাইন দেখছে তো দেখে যাইয়া এরপরে ধাক্কা দিছে, পয়লা প্রথম ডাক দিছে, দরজা খুলে না, এরপর ধাক্কা দিছে, ধাক্কা দাদা কিলি ভেঙে লাগছে, ভেঙে যাইয়া তারা ঘর থেকে দৌড়ে আনতে তারা বলছে গেছিল গেল কোনো পূজাতে, এরপর ফজর পোলাপাইন দেখছে তো দেখে যাইয়া পয়লা প্রথম ডাক দিছে, দরজা খুলে ভেঙে লাগছে, ভেঙে যাইয়া তারা ঘর থেকে দৌড়ে আনতে তারা।
গেছিল গেল কোন পূজাতে।
কাজকর্ম জগৎ জুড়ে সব জায়গায় হয়, তারপরে এমন ঘটনা আর এমন অবসর করা আমি পৃথিবীতে আমার বয়সে কখনো দেই নাই। কোনো মা বোন জানি এমন লুঙ্গা বেশে আর কারো জানি এমন লুঙ্গা বেশে আল্লাহ পাক না করে, আর যারা করছে তাদের যা সুন্দর মতন bangladesh আইন অনুযায়ী বিচার চাই।
ঘটনা যাই হোক না কেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি ভুক্তভোগী ও স্থানীয়দের। তাদের মতে বিচারহীনতার সংস্কৃতি জন্ম দেয় নতুন নতুন অপরাধের।